নমস্কার, শুভ সন্ধ্যা। উপস্থিত সকল গুণীজনকে আমার প্রণাম। 1947 সাল আমরা স্বাধীন হলাম। এত প্রতিকূলতার পরেও শান্তি আসেনি। এসেছে দুর্ভিক্ষ, এসেছে দেশভাগ, প্রতিবেশী দেশের সঙ্গে বন্ধুত্ব হয়নি, হয়েছে যুদ্ধ। এত কিছুর পরেও কি পেয়েছে সাধারণ মানুষ? পেয়েছে দারিদ্রতা, পেয়েছে অজস্র শিশু শ্রমিক। সেই সব ক্লান্ত পরিশ্রান্ত শিশুদের কথাই বর্ণিত হয়েছে আমার প্রথম নিবেদনে। কবি Bimal Chandra ঘোষের লেখা কবিতা জুতো পালিশ। কচি কচি শিশু কাকতি মিনতি করে, ফুটপাতে হাঁটা পাগুলো জড়িয়ে ধরে, শান বাঁধা প্রাণ প্রাসাদ নগরী শুনেও শোনে না কানে। ধুলো কাদা মাখা নেংটি কোমরে আঁটা কচি শিশুদের হায় কি কপাল ফাটা। বাবুদের পায়ে মাথা ফুঁড়ে মরে জীবিকার সন্ধানে। ফুলের মতন কচি শিশুদের নেই অভিযোগ নালিশ। বুক ফাটা সুরে ডাক ছেড়ে বলে, জুতো পালিশ বাবু, জুতো পালিশ। হাঘরে ছেলেরা অনাথ বাপ মা হারা, অনাহারে ম্লান ঘোলাটে চোখের তারা। একানা দুয়ানা পয়সার বিনিময়ে বাবুদের জুতো সাফ করে ভয় ভয়। শহুরে জুতোর কালি গায়ে মেখে হাসে কি করুণ হাসি। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নেও বলে, জুতো পালিশ বাবু, জুতো পালিশ। এদের মধ্যে কত যে বুদ্ধ যিশু, শ্বাস রোধে মরে নরনারায়ণ শিশু, জুতোর তলায় দোলে পিষে যায়, থাকে না সাক্ষী সালিশ। মরার আগেও শ্বাস টেনে বলে, জুতো পালিশ বাবু, জুতো পালিশ।
এবার আমার পরবর্তী নিবেদন। সভ্যতার জন্মলগ্ন থেকে আজ এই একবিংশ শতাব্দীর সূচনা পর্ব পর্যন্ত কোনো যুদ্ধ মানুষকে ভালো কিচ্ছু দিতে পারেনি, তার অনেক উদাহরণ আছে। তাই যুদ্ধ মানে কত না সতেজ ফুল অকালে শুকিয়ে যায়, তারপর ঝরে যায় কোনো একটা সময়। তারই বর্ণনা আমার এই দ্বিতীয় উপস্থাপনায়। রুশ কবি Konstantin Vanshenkin এর লেখা কবিতা প্রথম প্রেম। কবিতাটি অনুবাদ করেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং কবি বুদ্ধদেব ভট্টাচার্য। যুবাদেরও অদ্ভুত জগৎ। যুদ্ধের 6 মাস ঠিক আগে দুটি ছেলে আমাদের ক্লাসের প্রেমে পড়ল হ্যাঁ কি মেয়ের। প্রেম কি তা জানতে কেউ বাধ্য নয়, অবশ্য প্রথম প্রেম ছাড়া। দুজনারই হিসেব একই রকম, মেয়েটিকে জয় করেছে সেই। এলো যুদ্ধের নিষ্ঠুর আহ্বান, দেশ সন্তান ধরো অস্ত্র। ওরাও আগায় ভার হৃদয়ে প্রথম যুদ্ধে কদম বাড়ায়। সুন্দরী রইল এখন অপেক্ষায় দুজনার জন্য, একজনার নয়, দুজনারই আশা। দুজনাই ভাবে আমি সেই, আমি শুধু একা। দুই যুবা অপেক্ষায় সময়কে বেঁধে হৃদয়ের কাছে কবে যাবে। কিন্তু যুদ্ধ শেষের অল্প কিছু আগে সুন্দরী বিয়ে করে তৃতীয় যুবাকে। তার উজ্জ্বল চুলের গুচ্ছ ছেঁটে ফেলা হলো, অতীতের কোনো চিহ্ন নেই, থাকলেও কার ক্ষতি তাতে? দুই যুবা নেই তো জীবিত।